বন্ধু, যখন তোমরা দুজনেই চুপ হয়ে যাও, দুজনেই, কেউ কারোর সাথে কথা বলছো না, সেও চুপ, তুমিও চুপ, তখন কি ঘটে অ্যাকচুয়ালি, তখন কি হয়? দেখো, একটা কথা বন্ধু মনে রাখবে, চুপ থাকা মানে কিন্তু কোনো গল্পের শেষ নয়, বরং সেটি তোমার ব্যক্তিত্বের পরিবর্তনের শুরু বলতে পারো, নিজের ওপর নিয়ন্ত্রণ বলতে পারো। তো চুপ থাকাটা অত্যন্ত জরুরি কখনো কখনো সময়। তো যখন কোনো সম্পর্কে দুটো মানুষই চুপ থেকে যায়, তখন অ্যাকচুয়ালি কি হয় সেই ব্যাপারেই তোমাদের সাথে আজ কিছু কথা ভিডিওতে শেয়ার করব। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু, ভিডিওতে যাই। দেখো, যখন দুটো মানুষ তারা দুজনেই চুপ হয়ে যায়, তারা দুজনেই শান্ত হয়ে যায়, কেউ কাউকে মেসেজ কল কিছুই করে না, তখন অ্যাকচুয়ালি মানে তাদের মধ্যে কিছু পরিবর্তন শুরু হয়। সে মানসিক পরিবর্তন কিছু এমনভাবে শুরু হয়, চেঞ্জ হতে থাকে, যেটা যে ব্যাপারে আজকে তোমাদের বলবো। কিন্তু একটা কথা মনে রাখবে, এই চুপ থাকাটা যে সহ্য করতে পারে, এই চুপ থাকাটা যে নিজের কাজে লাগাতে পারে এবং নিজের নীরবতা ভেঙে যদি কেউ আগে থেকে মেসেজ বা আগে থেকে কল করে দেয়, তাহলে ভাববে সেই অপর প্রান্তের মানুষ যাকে সে কল করলো, যাকে সে মেসেজ করলো, তার হাতেই কিন্তু পুরো রিলেশন, পুরো সম্পর্কের নিয়ন্ত্রণটা কিন্তু বন্ধু থাকে। তাই তোমাকে দেখতে হবে যে তুমি যখন চুপ হয়ে গেছো তখন তোমার কি করা উচিত এবং কি করতে হবে যখন তোমার অপর প্রান্তের মানুষটাও চুপ করে যায়। তো সেই ব্যাপারে বলবো, প্রথম যেটা, যে একটা কথা মনে রাখবে, প্রথম যখন তোমরা নো কন্ট্যাক্ট হয়ে গেলে, সাইলেন্ট হয়ে গেলে, প্রথম কি হবে, তোমার সেই অপর প্রান্তের মানুষ যখন তুমি চুপ হয়ে যাবে, প্রথম কিন্তু সে শান্তি পাবে, তার মনে হ্যাপিনেস আসবে, তার মনে পিস আসবে। প্রথম যখন তুমি সাইলেন্ট হয়ে গেলে। কিন্তু তারপরে যত সময় যাবে, যত দিন যাবে, তত কিন্তু বন্ধু সেই মানুষটা, তোমার অপর প্রান্তের মানুষটার মনে কিন্তু কৌতূহল শুরু হবে। সে কিন্তু ভাবতে থাকবে বিভিন্ন বিষয় এবং একটা সময় গিয়ে সে কিন্তু তোমাকে নিয়ে সন্দেহ করা শুরু করবে যে মানুষটা কি আমাকে সত্যিই ছেড়ে দিল, মানুষটা কি অন্য কারোর সাথে রিলেশনে কি জড়িয়েছে, মানে এরকম বিভিন্ন রকম সন্দেহ বন্ধু সে করতে থাকবে তোমার ওপরে যতটা দিন যাবে, যতটা সময় যাবে। এবং তারপরেও যদি তুমি চুপ থাকো কিংবা সে চুপ থাকে, তারপরে সে তার মনে একটা অস্থিরতা তৈরি হবে, তার মনে একটা ব্যাকুলতা তৈরি হবে এবং মারাত্মকভাবে সে তোমাকে কিন্তু বন্ধু মিস করা শুরু করবে। এটাই নিয়ম, এটাই হয়। এরপরে তোমার কি করা উচিত? সে তো এগুলো করবে, তার মনে এই চেঞ্জটা আসবে, কিন্তু তোমার এই চুপ থাকা অবস্থায় তুমি যেটা করবে, দেখো অ্যাকচুয়ালি যখন আমরা নীরব হয়ে যাই, যখন আমরা মানে কোনো সম্পর্ক থেকে আস্তে আস্তে নীরব হয়ে গিয়ে মানে আমরা নিজের ওপরে কাজ করতে থাকি, তখন প্রথম যে কাজটা হয় সেটা হচ্ছে আমরা আত্মসম্মান আমাদের এবং আমাদের যে শক্তি, নিজের শক্তি, সেটা কিন্তু আমরা রিকভারি করতে পারি। তুমি একটা কথা মনে রাখবে, যখন তুমি সম্পর্কে থাকো তখন ম্যাক্সিমাম টাইম সেই মানুষটাকে নিয়ে ভাবো, সেই মানুষটার সাথে কথা বলো, সেই মানুষটাকে মেসেজ করো, বিভিন্ন রকম ভাবে তুমি বিজি থাকো, তুমি নিজের ওপরে কাজ করতে পারো না। এবং যখন তুমি নীরব হয়ে যাও তখন কিন্তু তোমার যে আত্মসম্মান সেটা কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে। তোমার ভিতরের যে ইনার যে পাওয়ার, যে শক্তি, সেই শক্তিটা তোমার পুনরুদ্ধার হয়। কিভাবে? যে তুমি তোমাকে নিয়ে ভাবা শুরু করো, তোমাকে নিয়ে কৌতূহল বিভিন্ন রকম, যে তুমি কিভাবে তোমার জীবনটা চালাবে, কিভাবে তুমি কি করতে পারো, বিভিন্ন রকম ভাবে যখন তোমার এনার্জি ওই জায়গা থেকে নিয়ে গিয়ে তুমি তোমার এই জায়গায় নিজের ওপরে শিফট করবে, তখন কিন্তু বন্ধু মারাত্মকভাবে তোমার শক্তি কিন্তু বাড়বে, তোমার মানসিক শক্তি বাড়বে, তোমার নিজের সেলফ রেসপেক্ট বাড়বে। এরপরে কি দেখো, তুমি যখন নীরব হয়ে যাও তখন না তুমি বেসিক্যালি নিজেকে ফিরে পাও। কেন? আমরা দেখো, আমাদের চুপ থাকা মানে তুমি বলতে পারো যে আয়নার মতো, যখন নীরব আমরা হয়ে যাই, যে আমরা আমাকে কখনো দেখি না, আমরা এত ব্যস্ত থাকি হয়তো মানে লাইফে, প্রতিদিনের লাইফে সকাল থেকে রাত পর্যন্ত আমরা বিভিন্নভাবে কাজে কর্মে কিংবা তুমি তোমার রিলেশনে যেভাবেই হোক প্রচুর ব্যস্ত থাকি, প্রচুর বিজি থাকি, আমরা কিন্তু নিজেদের দিকে কখনো দেখি না, নিজের দিকে কখনো ফোকাস করি না। কিন্তু যখন তুমি নীরব হয়ে যাও বন্ধু, তখন কিন্তু তুমি বাধ্য হও তোমার নিজেকে নিয়ে ভাবা, তোমার নিজেকে নিয়ে দেখা। তুমি নিজেকে ফিরে পেতে গেলে বন্ধু তোমাকে নীরব থাকতে হবে অন্তত কিছু দিনের জন্য। যখন তুমি নীরব থাকো তখন কিন্তু তুমি নিজেকে ফিরে পাও, তুমি নিজের ওপর মনোনিবেশ করতে পারো, তুমি নিজেকে ভ্যালু করতে পারো।
এরপরে কি, যখন তুমি নীরব হয়ে যাবে, যখন দুজনেই নীরব হয়ে যাবে, তখন তুমি যেটা করবে সেটা হচ্ছে নিজের উন্নতি, নিজের ডেভেলপমেন্টে জোর দেবে। তুমি কোনো রকম কোনো স্কিল শিখতে পারো, কোনো রকম কোনো নিজের যেটা তোমার ডেভেলপ হয় সেই কাজ করতে পারো, তুমি জিমে যেতে পারো, তুমি কেরিয়ার নিয়ে ভাবতে পারো, বিভিন্ন রকমভাবে তুমি নিজের ওপরে কিন্তু জোর দিতে পারো এবং জোর দেবে। আর সর্বশেষ যেটা তোমাদের বলবো সেটা হচ্ছে, যখন আমরা নীরব হয়ে যাই, যখন চুপ থাকি আমরা, তখন কিন্তু আমাদের ব্রেন, এই যে তুমি যখন ধরো নীরব হয়ে গেছো, সেও নীরব হয়ে গেছে। এবার কি হয়, তুমি তোমার ব্রেনের মধ্যে বিভিন্নভাবে অস্থিরতা তুমি তৈরি করবে। যেটা প্রথমে বললাম যে প্রথমে আমরা শান্তি পাই, তারপরে আমাদের কৌতূহল হয়, তারপরে আমাদের সন্দেহ হয়, তারপরে আমরা অস্থির হয়ে যাই। এবার যখন তুমি অস্থির হবে তখন তোমার ব্রেন, তোমার মস্তিষ্ক, তোমার মনকে তুমি সেটা বোঝাবে যে সেটা অস্থিরতা নয়, সেটা শান্তি। সেই কনভার্টটা তোমাকে করতে হবে। যখন তুমি চুপ থাকবে, কিছুদিন চুপ থাকার পরে তারপরে তোমার আস্তে আস্তে শুরু হবে তোমার অস্থিরতা, এবং সেই জায়গাটাতেই তোমাকে কিন্তু অস্থিরতাটা কমিয়ে তোমার ব্রেন, তোমার মস্তিষ্কে বোঝাতে হবে শান্তি, এটা তোমার কাছে শান্তি, তুমি শান্তি পাচ্ছ। এবং তার জন্য যে পয়েন্টগুলো তোমাদের বললাম আগে, সেই পয়েন্টগুলোর ওপর তোমাকে জোর দিতে হবে। আত্মসম্মান, শক্তি পুনরুদ্ধার, নিজেকে ফিরে পাওয়া, নিজের উন্নতিতে জোর দেওয়া, এই জায়গাগুলো যখন নিয়ে তুমি কাজ করবে বন্ধু, তখন ওই অস্থিরতা কিন্তু শান্তিতে পরিবর্তন হবে। তোমার ব্রেন, তোমার মস্তিষ্ক বুঝতে পারবে। এবং এই যে টোটাল নো কন্ট্যাক্ট, মানে যখন চুপ হয়ে যাও, তো এই টোটাল সিনারিওটা যদি তুমি ফলো করো এবং নিজে থেকে যদি তুমি আগে ওকে মেসেজ বা কল যদি না করো, তাহলে 100% শিওর সেই মানুষটা কিন্তু তোমার জন্য আবার আবার পাগল হয়ে যাবে এবং নিজেই নীরবতা ভেঙে তোমাকে ফোন করবে। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.